স্ত্রীকে কেন আপনি অবহেলা করবেন বলেন? স্ত্রী তো এমন ব্যক্তি যার দিকে তাকালে চোখের গুনাহ মাফ হয়, যার হাত ধরলে হাতের গুনাহ মাফ হয়, যার সাথে সময় কাটালে অগণিত সোয়াব ফেরেশতারা লিখতেই থাকে। সাহাবীরা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, এটা কেমন কথা? স্ত্রীর হাত ধরলে হাতের গুনাহ মাফ হয়ে যায়, এটা কেমন কথা? নবীজি বলছেন, তুমি যদি তোমার স্ত্রীর হাত না ধরে অন্য মহিলার হাত ধরো, তাহলে বলো তোমার কি হবে? সাহাবীরা বলছে, ইয়া রাসূলুল্লাহ, তাহলে গুনাহ হবে। নবীজি বলছে, অন্যের হাত ধরলে যদি গুনাহ হয়, নিজের স্ত্রীর হাত ধরলে কেন সওয়াব হবে না তোমরা বলো? সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
আসসালামু আলাইকুম, কিতা কথা সকাল আছেন বালা? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আর আজকে একটা রেসিপি দেখাইমু। আজকে আমি একটা রেসিপি দেখছি, টিকটকও দেখছি একটা রেসিপি, বাট ওটা ওলা ট্রাই করতাম চাইলাম। এটা আপনাদের লগে লইয়া ট্রাই করে দেখি হয়নি, ওইটা তো আর আপনারা ট্রাই করবা না ইনশাল্লাহ। আর এবার এখন আমি ওগুলারে কিতা করে নিমু, বালা করি তা বাঁচিয়া ছোটো ছোটো করে পিস করে কাটি নিমু, কাটিয়া দেখাই মনে কিলা কাটিলাম। দেখানি একটু পাতলা পাতলা করে কাটিয়ে নিছি, কি পাতলা পাতলা পিস করে দিচ্ছি সকলটে লইয়া রাখি দিছি ক্যালেন্ডারের মাঝে পানি জড়তো করি, পরে দেখাই মুখিলা মিক্স করলাম। এখন দেখাই, ও দেখানি একটা ক্লিন ওয়াটার লইছি, লইয়া আমি এখানের মাঝে সামান্য ভিনিগার ইউজ করবো, হোয়াইট ভিনিগার দিছি। দেওয়া পরে এরপরে দেখানি কেন যেন আমি রাখলাম ওগুলারে দইয়া, ওগুলারে একটু ভিজিয়ে রাখি দিব একটু সময় লাগে মিক্স করিয়া, এরপরে তুলিয়া রাখবো আর দইতাম না, পানি জড়াই দিব। একটু সময় ভিজি যাক, এরপরে আমি দইয়া তুলিয়া রাখি দিব। ওখানে আমি ভিনিগারের পানি দিয়া দইয়া এরপরে একটা ক্যালেন্ডারে রাখি দিছি, তার পানি জড়ি যায়। আর এখানে আমি এখন মিক্স করে লিখমু। আর এর লাগে আমি আমার আইসা আছিল আদা রসুন, রসুনের এক টুকরা আর আদা এক টুকরা দিলাম কয়টা। আর এখন দিলে এরম ব্ল্যাক পেপার আন্দাজ করিয়া, হলুদের পাউডার দিলাম, মরিচের পাউডার দিলাম, একটু জাল জাল লাগবো খাইতে। ধনিয়ার পাউডার দিলাম সামান্য, সামান্য জিরার পাউডার দিলাম। আর কেউ চাইলে জিরারে বাজিয়া পারে ওলা বাখরা বাখরা করিয়া দিতে আছে পারবা, মজা হইব আরো। বাট আমার এখন আর এটা আর করলাম না, আমি ওলা রেডিমেড দিলে এইরাম পাউডার। এখন লবণ দিলে এইরাম আন্দাজ করি, আর তো তেল দিলে এইরাম কুকিং অয়েল যেটা ওটা দিলাম আন্দাজ করি। আর আমার কাছে যে চাট মশলা দিলে ভালো হইব, কারণ চাট মশলা আমি দেখি আর আমার ফুরাই গেছে, ডেট গেছে গেম ফালাই দিছি। আর সয়া সসও নাই, আর লাগি ওলা করে নিলাম, তা আছে তা দিয়ে করো। আপনারা চাইলে সয়া সস চাট মশলা ইউজ করতে পারবা, কারণ আমার কাছে নাই, এখন আমার আর কিচ্ছু করার নাই। সব গেলে মনে করি আমার সয়া সস ওইটাও ডেট গেছে গিয়া, সব গেলে মনে করি আনতাম হইব, আনিয়া এটা করতাম হইব, রাখতাম হইব গেল। দেখা চিকেনটা আমি বেলা করে আগে রাখলাম কত সময় লাগে মাখাইয়া। আর এখন আমি এখানে প্লেন ফ্লাওয়ার একটা ময়দা লইছি, আর একটা হইল ব্রেড ক্রাম্ব, এটা আমি হোমমেড আমি বানাইছিলাম আগে, আছে ভিডিওর মাঝে ঘরে বানাইছি। আর এখানে এখন আমি ফানি লই দিব, ফানি লাগবো আমার। ও দেখানি আনি লিছি ফানি। আর এখন আমি প্রসেসিং স্টার্ট করে দিই, দেখাই মনে কিলা বানাইলাম। ও দেখানি এক পিস এক পিস করিয়া আমি ময়দার মাঝে ওই পিস আগে করে লিম দেখি। এখন আমি হাত দিয়ে হাত লাগানি লাগবো, চাইছিলাম না হাত দিয়া বানাইতাম, এরপরে আর না লাগাইলে হইতো না। ওগুলারে আমি ময়দা দিয়ে মিক্স করিলাই, এরপরে দেখাই মনে পাতর প্রসেসিং। যত আমরা অতা অতা দিই লাড়ি না খানে, এরপরে আমরা রাত হইল মেইন, হাত দিয়া মিক্স করা যায় বেশি পালা।
দেখরানি এখন আমি কিতা করবো, এক পিস এক পিস করিয়া এই প্লেন পানি যে থইছে পানির মাঝে দিলাইলাম। আর আমি পানির মাঝে ভিজাই দিছি সব। আর দেখানি বাবুলতা উঠে, বাবুলতা উঠে ফিনিশ হয়ে গেলে এরপরে আমি ওটার মাঝে নিব গিয়ে। আর এখানে তেলও গরম বই দিছি, দেখতে থাকুক কিতা করে। এখন আমি এক পিস এক পিস করিয়া তুলিয়া পানি জড়াইয়া নিলাম কি ব্রেড খামোর মাঝে। দেখি আজকে এক্সামও পাস করিনি কপি করাত লাগিয়া। দুইটা থাকুক, এখন ও দুইটা রেডি করিয়া তেল দিলে। বিসমিল্লাহ। দেখি চাই প্রসেসিং কিলা হয়। এরপরে আমি আগুন বানাইলেই বানাইয়া আনলে দেখাই মনে রেডি করিয়া আর সাইডটা। মাশাআল্লাহ, দেখা না কিলা সুন্দর হয়। আজকে দেখাই চিকেন কিলা খাওয়া হইতো বানাইলাম যে একটা নান দে আমি গরম করিয়া নিয়ে কাটি লিছি, মাঝে দিয়ে ছড়িয়েও গেছে, এনিওয়ে অসুবিধা নাই। আর লেটুস পয়লা দিলাইরাম ভিতরে দেখলাম ছড়িয়া যায় যাই সুন্দর হইতো না মনে হয়। এরপরে দিলাম কুকুম্বার, আনিয়ন দিলাইলাম দুই তিন টুকরা, বেশি নাই।
এখন দিলাম চিকেন বার্গার বানাইলে বার্গার বান দিয়ে খাওয়া যাইব। আর আমি আজকে ওলাও করে দিছি আর খাওয়াই দিব গিয়া। কেউ চাইলে চিপস দিয়েও খাইতে পারবা। এটা একটু বড় লাগি একটা ইয়ার মাঝে মাত্র টু পিস দিলাম, হয়ে গেল ফাইনালি। সেন্টারে দিলেই যাওলা কোন যেন কমেন্ট কিলা হইল পারছি বানাইতে। আর এখন খাওয়াই যাক গিয়া। আর কেউ কেউ চাইলে একটার মাঝে চিতা লাগাইতে পারবা আর মেয়নেজ কেচাপ ওটা। সব বাচ্চা ইনতে সালাদ খাই না, যেগুলা খাই ওলা খাইতে পারবা। একবারে রুটির ভিতরে আর ইয়া আমার একজনে সালাদ খাই না, এর লাগি ওলা দিলেই এরম। আর ভালো থাকুক। আজকে অতটুকু। ভালো লাগলে লাইক কমেন্ট হয়ে লগে তখন যেন নয়া রেসিপি টিকটক ফেমাস রেসিপি কিলো হইল কোন যেন কমেন্ট। আল্লাহ হাফিজ।